কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন জৈব যৌগ থেকে। এটি হলো বিউটানোন এবং এটি হলো বিউটেন। এই রূপান্তরটির জন্য বিকারকগুলি হলো, অপশানগুলি হলো A Cl2 AlCl3, B N2H4 C2H5ONa ethylene glycol 180 degree centigrade তাপমাত্রা, C CF3CO3H, D ACO2 CH3COOH 150 degree centigrade তাপমাত্রা। উত্তরটি হল B N2H4 C2H5ONa ethylene glycol 180 degree centigrade তাপমাত্রা। যখন বিউটানোন বিক্রিয়া করে N2H4 C2H5ONa ও ইথিলিন গ্লাইকলের সঙ্গে 180 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রাতে, তখন বিউটানোনের কার্বনিল গ্রুপটি এই বিকারকগুলি দ্বারা বিজারিত হয়ে বিউটেনের মিথিলিন গ্রুপে রূপান্তরিত হয়, অর্থাৎ কার্বনিল যৌগটি অ্যালকেনে রূপান্তরিত হয়। এই বিক্রিয়াটি উলফ-কিশনার বিজারণ নামে পরিচিত। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।